এই আসবা। আরে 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 ভাই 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 ভাই
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দেখা সাক্ষাৎ না করে তো হয় না। চলো আর আসে না কেন? আরে ভাই কোথায় আসছে? ওরে ভাই, আরে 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 ভাই ভাই পিছিয়ে গেছে কখন ভাই, আমি এটাই বুঝি না ভাই। ভাই গেমটা আমি স্কিপ করে দেবো এই সময় কি এটা হওয়া লাগবে ভাই?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আবারও তৃতীয় পার্ট নিয়ে আসলাম eyes the horror game. চলো এটা আজকে আমি হার্ড মোডে খেলবো, যেহেতু আমার তো ভয় করে না, যেহেতু আমি এর জন্য আমি হার্ড মোডে খেলবো। তাহলে বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট স্টার্ট। তো এখানে চোখ চোখের উপর টিপ দিয়ে দিই। ফাইনালি আমি ঢুকে পড়লাম। এখানে আমাকে কি করতে হবে, আর এখানে আমাকে কয়েন জোগাতে হবে। চলো এখান থেকে আমরা আগে বইটা কালেক্ট করি। হ্যাঁ বইটা কালেক্ট করা হয়ে গেছে। যেখানে ডয়ার আছে, চলো এখানে ডয়ারটা সব চেক করবো। সামনে এখানেও আছে ডয়ারটা, এগুলা ডয়ার এগুলো চেক করবো। চলো এখানে, ও ভাই এখানে আমি তিনটা পেয়ে গেছি। চলো চলো এখানে দেখি কি আছে, এটা বন্ধ করে এটার মধ্যে, আরে ভাই এটার মধ্যে না, দরকার নেই। এখানে আমি তিনটা পাইছি, এটাই মেলা। চলো এখন আমি দরজা বাড়াবো। চলো চলো এই ঘরে যাবো, দেখি এই ঘরে কি আছে কিনা জানি না। চলো এই ঘরে এদিকে একটা আছে। চলো আরে এ ভাই পেয়ে গেছি। এখানে আমি কয়টা পেলাম? মোট চারটা। এটার মধ্যে না, এটার মধ্যে একটা ওয়ান স্টার পেলাম, এটা দরকার না। আর এখানে চলো একটু আমরা একটু গিটার বাজাই। হ্যাঁ সুন্দর তো বাজে আছে। যাই হোক এটা দেখার সময় নেই, আমরা এখন আমরা কয়েন খুঁজবো। ও রে ভাই এখানে আমি ছয়টা পেয়ে গেছি। চলো দেখি এখন বাইরের দিক দিয়ে দেখি বাইরের কি অবস্থা, বাইরে আর কতটি আছে। চলো এই ভাই এখানে একটা চোখ পাইছি, চোখটা দরকার। তো এখন এর মধ্যে দেখি এই ঘরের মধ্যে থাকিস ভাই, এর মধ্যে থাকিস। চলো এর মধ্যে দেখি, এর মধ্যে নাই, এর মধ্যে নাই রে ভাই, এগুলোর মধ্যে নাই। চলো এখানে আর কিছুই নাই। চলো এখন আমি এখান থেকে বাইরে যাই। এখানে যত ঘর আছে আমি সব উকি মুকি মেরে এটা খুঁজবো এখানে কি আছে। আরে ভূত দেখছো চলে এসেছে ভাই, এখানে না ঢুকলে ভূত আমাকে একবার মেরে দিল। দেখি ভূতটা কোথায় দেখি। আহ হ্যাঁ নিচে চলে গেছে, আমার ভয় নাই। এখন আমি ওই রুমটায় চলে যাবো, এই রুমটা চলে যাবো না। চলো চলো আমরা উপরে যাবো, ডাইরেক্ট উপরে। এদিক খুঁজবো না, এদিক পরে খুঁজবো, এদিক মানে আসার সময় খুঁজবো, তার আগে আমি উপর থেকে ঘুরে আসি। চলো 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 এই যে এখানে একটা আছে দেখি, এটার মধ্যে থাকি, এটার মধ্যে সম্ভবত আছে নাকি দেখি। ও বা এটার মধ্যে আছে। তাহলে আমাদের হলো ষাটটা, আর বেশি লাগে না। চলো গেমটা আমি স্কিপ করবো এখনই। চলো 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 এটার মধ্যে ঢুকি, এটার মধ্যে তো থাকে। হয় ভাই এটার মধ্যে আছে, এদিকটাকে চেক করে যায়, এর মধ্যে আছে, এর মধ্যে নাই, এর মধ্যে। আরে ভাই এটা কি? এটা কি একটা পেন্টিং এর মধ্যে দেখতে যাচ্ছে। তো যাই হোক ওটা দেখবো না, এগুলো খুলি। এটার মধ্যে আরে এদিকে কিছুই নাই, ফাঁকা ফাঁকা ফাঁকা। যে ভূত চলে আসছে, চলো ওই ভূতে দেখবো না, এগুলো পরে। ভূত কিন্তু আমাদের সাথে চলে গেছে, মানে উপরে চলে এসেছে। চলো আমরা এখন উপর দিক যাই। এখানে ও এখানে দুটো আছে, এখানে দুটো আছে, ও এখানে দুটো আছে, আটটা নয়টা, আর বেশি প্রয়োজন হয় না। চলো চলো ভূত কিন্তু আমরা এখানে আছে সম্ভবত। চলো এই দরজাটা খুলে দেখি তো। এই রে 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 ভাই গেছি ভাই গেছি ভাই গেছি গেছি। ও ভিতরে ঢুকতে হয় না, ও খালি বাইরে ঘুরে বুঝলো, এই ভিতরে ঢুকতে হয় না। চলো আমার ভালো হয়েছে জন্য দেখি ও চলে যাচ্ছে কিনা, চলে যাচ্ছে কিনা, চলে গেছে চলে গেছে। চলো চলো ও ভাই ও ওই পার দিয়ে বাড়াইছে।
চলো এখন এখানে আছে, ওর ইয়েটা শোনা যাচ্ছে। চলো যাই হোক, এই যে এখানে একটা আছে, আমাদেরকে হলো দশটা, দশটা খোলা লাগে। এখানে কি আর আছে? এখানে আর আছে কি না? এখানে আর নাই। চলো এখান থেকে এখন বাড়াই দেখি বাইরে আছে কিনা। তো তার আগে ভুট্টা দেখি, ভুট্টা কোথায় ভাই? ভুট্টা এখন উপরে আছে, দেখি ও নিচে যায় কিনা, এটা আগে দেখা লাগবে। তো যাই হোক আমি এখান থেকে বাড়াই, ও এখানে আছে, ওই এই আসবে। আরে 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 ভাই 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 গেছি ভাই, ভাই গেছি ভাই গেছি ভাই ভাই গেছি ভাই গেছি ভাই, একটুর জন্য ভাই, এটা কি ভাই, কি করে আসলো ভাই? আমি তো ভাই বুঝতে পারলাম না যে ও আসতেছে। চলো যাই হোক বেঁচে গেছি। চলো আমরা আবারও দেখি যে ও কোথায় আছে। ও চলো চলো, ও নিচে চলে গেছে, আমাদের এখন কোনো সমস্যা নাই। এখন আমি উপরে একবারে আরামসে খুঁজতে পারবো সবকিছু। চলো ও এখানে তো দৌড়ানি আসলো ভাই, আমি দৌড়ানি এটা দিই নাই যে ও এখান দিয়ে এসে আমি এগুলো দেখতে পারিনি। এটা কি খোঁজা হয়েছে? ওই দেখো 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 আবার মানে উপরে আসতেছে। না চলো চলো আর ভয় নাই, চলো একটু দৌড়াই, দৌড়া দৌড়ে খুঁজি ভাই কোথায় তো কোথায় যাচ্ছে তার না ঠিক ঠিকানা। যাই হোক, এই যে ঘর পাইছি, চলো ঘরের মধ্যে কি আছে কিনা সবকিছু এক তন্ন তন্ন করে খুঁজবো। ও বুঝো চারদিকে ঘুরে এ পাতানো ওপার আসে, ওদিক থেকে ওদিকে এসে যেখানে একটা পেয়ে গেছি, এখানে একটা পেয়ে গেছি, বন্ধ করে নিচে ডয়ারে কি আছে, এখানে একটা অন স্টার পেয়ে গেছে। আমাদেরকে তেরোটা জোগাড় করা হয়ে গেছে অলরেডি। তো যাই হোক এখানে কি আছে? ও এখানেও পেয়ে গেছি, ও এখানেও পেয়ে গেছি। আর পনেরোটা হয়ে গেছে, আর পাঁচটা ভাই, পাঁচটা পাঁচটা পাঁচটার জন্য বিপদ, কিছু যাইকে আনতে পারি না ভাই। তো এখানে ছবি আছে, ছবিগুলো দেখবো না। আবার এখান থেকে দেখি এখানে আর কি আছে। ও এখানে একটা ঘর আছে, চলো ঘর দেখে। এটা তো তোমার টয়লেটের। তো যাই হোক টয়লেট টয়লেট যেখানে থাকুক না কেন সব জায়গায় খুঁজবো। চলো চলো ও কিন্তু উপরে চলে আসছে। আমার এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার চোখটা ফুরাই গেছে, আমার চোখটা হারাই গেছে। এখান থেকে বা- ও এই যে চোখ পাইছি, ঠিক সময় একটা চোখ পাইছি, চলো চোখটা দেখি। তো আগে উপরে চলে এসেছে, দেখছো আমার সাথে আছে। চলো লাইট, লাইট কি বন্ধ করা যাবে না? লাইটটা আরে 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 সর্বনাশ, এটা কি হয়ে গেল? লাইট ভেঙে গেল। চলো এক দৌড়ে করে এক দৌড়ে করে এক দৌড়ে করে তো বাইসে গেছি, মানে থাকাতে না থাকাই হলো। এখানে যেগুলো আছে, এই ভাই এখানে টেলিফোনও আছে, আর এখানে একটা ডয়ার আছে, দেখি ডয়ারের মধ্যে ডয়ারটা কিছু নেই। এটা একটু পড়ার টেবিল, এখানে আমার দরকার নেই। আমি এই সব জায়গায় খুঁজে এখানে ভাই আরেকটা অন স্টার পেলাম, আর কিছু পাচ্ছি না এই জায়গায়, আর কিছুই নাই। চলো চলো এখানে দুটো ডয়ার আছে, এটার মধ্যে কি? ও ভাই এটার মধ্যে পাই গেলাম। আমাদের মোট হয়ে গেল ষোলোটা। এখন এখানে মানে আমার খোঁজা শেষ। এখন দেখি এ- এর মধ্যে আছে কিনা, না এর মধ্যে নাই। এখানে উপর উপর আমার খোঁজা শেষ, এখন আমাকে নিচে যেতে হবে। দেখি নিচে যাই, নিচে আছে কিনা। তো তার আগে আমরা এই ঘরে ঢুকে, এই ঘরে আমরা খুঁজে টুজে যাই। চলো ভিতরে ঢুকো। হ্যাঁ এই যে এখানে চোখ পেয়ে গেছে, চোখের দরকার যে ভূত আইছে দেখছো, বলতে বলতে ভূত চলে এসে। এর মধ্যে কি আছে? না এর মধ্যেও নাই। সামনে যাই দেখি সামনে কিছু আছে কিনা এর মধ্যে। আরে ভাই এর মধ্যে নাই। চলো এই ঘরে কিছুই নাই। দেখি ভূতটা কই, উপরে চলে আসে, উপরে চলে গেছে। চলো চলো এর নিচে গেলে আমার ভয় করে, মানে কেমন একটা ভয় করে যে নিচে গেলেও নিচে চলে আসে, এরকম একটা ভয় করে। আর এখানে তো নিচে গেলে হারা যায়, কোথায় কি এটা বোঝা যায় না, মানে রাস্তাটা কোন রাস্তা কোদিক গেছে এটা বোঝা যায় না। আমাদের কাছে একটা জোগাড় করতে হবে। এখন মাথা ঠান্ডা করে খেলতে হবে যে এখানে একটা সামনে একটা আছে, চলো এটা নিয়ে নিই। আমাদের হয়ে গেল সতেরোটা, আর ওই দিয়ে আঠারোটা।
এই যে আঠারোটা ভিতরে মানে একটা থাকবে, হ্যাঁ ভিতরে থাকতে পারে সম্ভবত, হ্যাঁ ভিতরে আছে। তাহলে আমাদের হলো উনিশটা আর একটা লাগে। এই একটা খোলার জন্য যে কি হবে না রে, আমি তো এইটা বুঝতেছি না আসলে। আরে একটা, এই দেখো, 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 একটা, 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 চলো এখন আমরা চলে যাবো। আরে ভাই উঠে না কেন এটা, দেখি ভূতটা কই আছে। আরে চলো চলো উপরে আছে, আমাদের এখন তাড়াতাড়ি যাইতে হবে, আমাদের এখন তাড়াতাড়ি যাইতে হবে। ভূতটার সাথে আমি দেখা করতে চাচ্ছি না। চলো চলো চলে আইছে, ও চলে আইছে, আমি জানি ও চলে আইছে। চলো ও-, ওর সাথে একটু দেখা করে যাই, দেখা সাক্ষাৎ না করে তো হয় না। চলো আর আসে না কেন? আরে ভাই কোথায় যাচ্ছে? ওরে ভাই, আরে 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 ভাই, ভাই পিছিয়ে গেছে কখন ভাই, আমি এটাই বুঝি না ভাই। ভাই গেমটা আমি স্কিপ করে দেবো এই সময় কি এটা হওয়া লাগবে ভাই? ভাই এবার তাহলে এই, এই ভুলটা করবো না। তো যাই হোক সবাই ভালো থেকো।